গাজার গণকবরে অন্তত বিশ জনকে জীবন্ত দাফন করা হয়েছে। উদ্ধারকৃত মরদেহের নমুনা দেখে এমনটাই ধারণা করছে ফিলিস্তিনের বেসামরিক প্রতিরক্ষা সদস্য মোহাম্মদ মুগির। ফিলিস্তিনের বেসামরিক প্রতিরক্ষা সদস্য মোহাম্মদ মুগির বলেছেন, গণকবর থেকে অন্তত দশটি মরদেহ হাত বাঁধা অবস্থায় উদ্ধার করেছে। বাকিদের বিভিন্ন চিকিৎসা সরঞ্জাম মোড়ানো অবস্থায় পাওয়া গেছে। মুগির মনে করছেন, সম্ভবত তাদেরকে জীবন্ত অবস্থায় গণকবর দেওয়া হয়েছে। তিনি বলেন, অন্তত বিশটি মরদেহের ময়না তদন্ত করা দরকার, কারণ আমাদের মনে হচ্ছে তাদেরকে জীবন্ত দাফন করা হয়েছে। এদিকে খান ইউনিসের বেসামরিক প্রতিরক্ষা বিভাগের প্রধান ইয়ামেন আবু সোলাইমান জানিয়েছেন, গাজার গণকবর থেকে তিনশো বিরানব্বইটি মরদেহ উদ্ধার করা হয়েছে। ওই মরদেহের মধ্যে মাত্র পঁয়ষট্টিটির পরিচয় শনাক্ত করা সম্ভব হয়েছে। বাকি পঁচাশি শতাংশই মরদেহ অজ্ঞাত।